আসসালামু আলাইকুম, মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে দেখাবো নতুন কিছু এয়ারবেড আসছে। আমাদের কাছে এতদিন এয়ারবেড ছিল না, আবার এয়ারবেডের কালেকশন গুলো চলে আসছে। এই যে ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে সিঙ্গেল এয়ারবেড, intex ব্র্যান্ডের। এটা হচ্ছে সিঙ্গেল তিরিশ পঁচাত্তর, তিরিশ ইঞ্চি পঁচাত্তর ইঞ্চি। এটা intex ব্র্যান্ডের, এটার সাথে একটা পাম্পার থাকবে, ইলেকট্রিক পাম্পার থাকবে। এটা যারা নেবেন এটা প্রাইস রাখবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় ষাট আশি। হ্যাঁ, আর যারা একটু বড় চাচ্ছেন যে সোয়া তিন ফিট, এটাও সিঙ্গেল বলে, এটা হচ্ছে উনচল্লিশ পঁচাত্তর। এই যে মডেলগুলো অবশ্যই দেখবেন, আর মডেলগুলো আমাদের অবশ্যই স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে উনচল্লিশ পঁচাত্তর, এটাকেও সিঙ্গেল বলে, এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটার সাথেও পাম্পার থাকবে, এটার প্রাইস রাখবো মাত্র তিন হাজার টাকায় উনচল্লিশ পঁচাত্তর। আর তিরিশ পঁচাত্তর এটাও সিঙ্গেল, এটার প্রাইস রাখবো মাত্র পঁচিশশো টাকা। তারপর যারা একটু বড় চাচ্ছেন সাড়ে চার ফিটের ভিতরে, এটা হবে একটা বেস্টওয়ে ব্র্যান্ডের, বেস্টওয়ে, এটা হচ্ছে সাড়ে চার ফিটের, এটা পঁচাত্তর চুয়ান্ন, মানে সাইডে সাড়ে চার ফিট আর লম্বা আপনি ছয় ফিটের একটু বেশি হবে। বেস্টওয়ে ব্র্যান্ডের এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা। এটার সাথেও পাম্পার থাকবে, সবগুলোর সাথেই পাম্পার দেওয়া দেবো, শুধু একটার সাথে আপনি এক্সট্রা একটা পাম্পার থাকবে। তারপর যারা ষাট আশি চাচ্ছেন, এটা এটা হচ্ছে ষাট আশি, যে একটু মডেলটা দেখাই দিই। এটা হচ্ছে intex ব্র্যান্ডের ষাট আশি। এই যে দেখেন মডেলগুলো অবশ্যই দেখবেন, ষাট আশি মানে এটা হচ্ছে ডাবল। যারা বড় চাচ্ছেন সব থেকে তাদের জন্য এটা ষাট ইন্টু আশি, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা তিনজন শুইতে পারবো। যারা ষাট আশি নেবেন এটার প্রাইস রাখবো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় ষাট আশি। তারপর যারা বেস্টের ভিতরে ষাট আশি চাচ্ছেন, বেস্টের ভিতরে যেটা হবে, এটা বেস্টের ভিতরে যে মডেলটা দেখেন ষাট আশি বেস্টে, এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র আটত্রিশশো টাকা। আর ইনটেক্সের যারা ষাট আশি নেবেন ওটার প্রাইস রাখবো মাত্র চার হাজার টাকা। তারপর যারা আপনি ফাইভ ইন ওয়ান চাচ্ছেন, এই যে এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান, এটা হচ্ছে মানে পাঁচটা করতে পারবেন, পাঁচটা অপশন আছে এটার সাথে। এই যে এখানে দেখা যাচ্ছে আপনি বেড করতে পারবেন, সোফা করতে পারবেন, সব করতে পারবেন পাঁচটা। যারা বেস্টের এটা ফাইভ ইন ওয়ান এটা নেবেন, এটা সবাই দিনে সোফা রাতে বেড নামে সবাই এটা চিনে। এটার প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এটা যেটা নেবেন এটার প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা। আর বেস্টের ভিতরে যারা ষাট আশির ভিতরে বালিশ সহ চাচ্ছেন, মানে একটার ভিতরে আছে দুইটা এক্সট্রা বালিশ সহ, ওটার প্রাইস রাখবো মাত্র চুয়াল্লিশশো টাকা, মাত্র চুয়াল্লিশশো টাকা। তারপর যারা আপনার সোফা চাচ্ছেন, একজন সিঙ্গেল সোফা, যে এটা intex ব্র্যান্ডের একটি সোফা, এই দেখেন এটা একটা পাদানি থাকবে আর একটা হচ্ছে সোফা। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র ছিচল্লিশশো টাকা, মাত্র ছিচল্লিশশো টাকায় সোফা আমাদের থেকে নিতে পারবেন।
আমাদের কাছে আরো অনেক মডেল আছে যেগুলো এখন দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে। এই যে এটা হচ্ছে সুইমিং পুল, বাচ্চাদের জন্য যারা সুইমিং পুল চাচ্ছে, এই সুইমিং পুল এটার আপনার সাইজ হচ্ছে আপনার ছেষট্টি আঠারো, ছেষট্টি আঠারো ইনটেক্সের। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। তারপর আমাদের কাছে আরো বেড আছে, অটো এয়ার বেড আছে, তারপর আরো অনেক মডেল আছে। এগুলো আমাদের থেকে যারা কালেকশন করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই। আমরা এগুলো আমাদের থেকে যারা কালেকশন করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা হোম ডেলিভারি পৌঁছে দিব। শুধু দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, বাইতুল মোকাররম এসে আট নাম্বার গেট দিয়ে ঢুকে মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও।